আরো ৪% বাড়ল রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ। সব মিলিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে হলো ১৪%। তবে ৪% ডিএ বৃদ্ধির পর প্রতিক্রিয়া দিলেন সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারীরা। মুখ্যমন্ত্রীকে শহীদ মিনারে দেখা করে আলোচনার রাস্তা প্রশস্ত করার আহ্বান জানানো হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে। পাশাপাশি এদিন মঞ্চ থেকে রীতিমতো রাজ্য সরকারকে আক্রমণ শানাতে দেখা যায় সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ সহ অন্যান্য আন্দোলনকারীদের। এই সরকার হায় হায়, এদিন আন্দোলন মঞ্চ থেকে এই আওয়াজ তুলতে দেখা যায় আন্দোলনকারীদের।
এই সরকার হায় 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 হায়। আমরা কথা বলতে চাই, মুখ্যমন্ত্রী দেখা নাই, মুখ্যমন্ত্রী দুষ্টু লোক, ওনার শুভ বুদ্ধি হোক, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। আমরা কথা বলতে চাই, মুখ্যমন্ত্রী দেখা নাই, মুখ্যমন্ত্রী দুষ্টু লোক, ওনার শুভ বুদ্ধি হোক, তাই সংগ্রাম চলছে, চলবে।
প্রসঙ্গত এ বিষয়ে ফোনে ওঙ্কার বাংলাকে প্রতিক্রিয়া দেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তারা খুশি নন, স্পষ্টভাবে এদিন জানান তিনি। শুক্রবার প্রতীকী অনশনের ডাক দেওয়া হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে, সেই বিষয়টিও জানালেন তিনি।
আমাদের যেটা প্রাথমিক প্রতিক্রিয়া সেটা হচ্ছে যে ডিএ মূল্যবৃদ্ধিজনিত ক্ষতিকে পুষিয়ে দেওয়ার জন্য দেওয়া হয়। এইভাবে ডিএ দেওয়াটা কোন সময়কার মূল্যবৃদ্ধির ক্ষতিকে বসানো হচ্ছে আমাদের কাছে সেই সূত্রটা অধরা, বরং অনেক বেশি করে মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রী চাইছেন বলে মানে যখন তখন ইচ্ছা হচ্ছে দিচ্ছেন। আসলে সংগ্রামী যৌথ মঞ্চের যে আন্দোলন চলছে ধারাবাহিকভাবে, সেই আন্দোলনের চাপে পড়েই এই কাজগুলো উনি করছেন। যখন নবান্নতে আমরা যাব বলেছিলাম, আমরা আগামীকাল থেকেও নবান্নতে অনশন করার কর্মসূচি নিয়েছিলাম, আজকে সেটাকে নাকচ করে পাঠিয়েছেন।
হুম
এবং তার আগে দেখেছেন যে আর্মিকে দিয়ে, পুলিশকে দিয়ে আমাদের মঞ্চ খোলানোর চেষ্টা করেছেন।
হুম হুম
আসলে আন্দোলনের ফলে যে মুখ্যমন্ত্রী বছরে একটা করেও দিতেন না বা কোনো সময় দিয়েছেন, তিনি এক বছরের মধ্যে তিনবার মহার্ঘ ভাতা ঘোষণা করতে বাধ্য হলেন।
হুম
এটা সম্পূর্ণরূপে আন্দোলনের জয়।
হুম।
কিন্তু আমরা একদমই খুশি নয়, কারণ আমাদের বকেয়ার পরিমাণ এখনো পর্যন্ত 32% এবং তার সাথে আমাদের বাকি যে দুটো দাবি আছে, 6 লক্ষ শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগ এবং অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের বিষয়ে এই বাজেটে সেভাবে কোনো কিছু উল্লেখিত হয়নি। সেই কারণে আমাদের আন্দোলন চলবে এবং আগামীকাল এর প্রতিবাদে সমস্ত কর্মচারী সমাজ তারা প্রতীকী অনশনে যোগ দেবেন এবং জেলায়, প্রত্যেকটা জেলায় ডিএম অফিসের সামনে একদিনের প্রতীকী অনশন হবে, যেভাবে আমাদের মঞ্চে লাগাতার 20 দিনের অনশন চলছে।
Bureau report, Onkar Bangla.